নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সংসারের মায়ায় এতটাই জড়িয়ে পড়েছি যে এখন পান্তা ভাতও কিন্তু অমৃত লাগে। আজকে ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সংসারের কাজকর্মের পাশাপাশি কীভাবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালন করলাম তার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণই দেখবে। ঘুম থেকে উঠে সকলেরই কিছু জামা প্যান্ট ছিল, তো সেই সমস্ত কিছু বেশ ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রেখে কেচে ধুয়ে মেলে দিয়েছি। আকাশটাও বেশ মেঘলা মেঘলাই করছে। ঘর বাড়ির সমস্তটাই ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সমস্ত কিছুটাই বেশ ভালো করে কিন্তু মুছে নেব। এদিকে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা কীভাবে যে কেটে গেছে সেটা বুঝতেই পারিনি। আজকে অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছিলাম। শাশুড়ি মা যখন ওঠে 5টার দিকে, সেই সময়টাতে উঠেই সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি, যাতে সময়ের মধ্যে সমস্ত কিছুটা করে গুছিয়ে রাখতে পারি। আজকে তো তোমাদের দাদাভাইকে সেরকম কোনো টিফিন দিতেই পারিনি, পান্তা ভাত ছিল সেটাই দিয়ে দিয়েছি। এদিকে চান সেরে লাল আর সাদা কালারের শাড়িটা কিন্তু পরে নিলাম। এই শাড়িটা সেই 2 বছর আগে দুর্গাপূজায় অষ্টমীর দিনে পরেছিলাম, আর কিন্তু সেইভাবেই তোলা ছিল, ব্লাউজ পিসটাও কিন্তু কাটা হয়নি। নিজে যেরকমভাবে পেরেছি শাড়িটা কিন্তু পরে নিয়েছি। তো চলো এবার ঠাকুরের থালা বাসনগুলো বের করে নিই। একটা কড়াই বের করব, খুন্তি আর 4টে প্লেট। সেরকম কিছু রান্না করব না, একটু সুজি রান্না করব আর কটা নাড়ু তৈরি করব। ভোরবেলা ঘুম থেকে উঠেই আশেপাশে কাজকর্মগুলো সেরে নিয়ে একটা ডালও কিন্তু আমি রান্না করে রেখে দিয়েছিলাম সকলের খাওয়ার জন্য। তারপরে চান করার আগে যখন উনুনটা লেপতে গিয়েছিলাম, এতটা গরম ছিল তার কিন্তু লেপতে পারিনি। তারপরে ভাবলাম যে থাক, ঠাকুরের ভোগগুলো আর উনুনে তৈরি করব না, গ্যাসেই তৈরি করে নিই। তাই তো এখন সোজা চলে আসলাম গ্যাসে ঠাকুরের ভোগগুলো রান্না করার জন্য। তো এখানে হচ্ছে নারকোল কুড়ানো আমি দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু চিনি বেশ ভালো করে হাতের সাহায্যে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তারপরে খুন্তি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে কিন্তু পুরটা তৈরি করে নেব। তোমরা কারা কারা শ্রাবণ মাসের প্রথম সোমবার ও দ্বিতীয় সোমবার পালন করেছো তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও। সংসারে কাজকর্ম করতে করতে দুই একদিন তো সকালবেলা খাবার সময়টুকু কিন্তু আর হয়ে ওঠে না। মনে হয় যে থাক, এখন খেলে বোধহয় আর রান্নাবান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে। এরকম করে কিন্তু অনেক দিনই কিন্তু আমার পার হয়ে যায় যে কাজকর্মের ফাঁকে ফাঁকে একটু খাওয়ার সময়টুকুও কিন্তু আমার হয়ে ওঠে না।
তো এদিকে নারকোলের পুরটা আমি চেক করে নিচ্ছি যে নাড়ুর পাকটা এসেছে কিনা। তো এখনও কিন্তু নাড়ুর পাকটা কিন্তু আসেনি। তো আরও কিছুক্ষণ কিন্তু বেশ ভালো করে আমাকে পুরটা কিন্তু তৈরি করে নিতে হবে। তো আর একটু বেশ ভালো করে আমি তৈরি করে নিয়েছি। এখন দেখলাম যে মোটামুটি নাড়ুর পাকটা কিন্তু হচ্ছে। তো আর কিছুক্ষণ নাড়াচাড়া করেই কিন্তু বন্ধ করে দেবো। পুর ভর্তি থালাটা নিয়ে সোজা চলে আসলাম ঘরে। তো গরম থাকা অবস্থাতেই কিন্তু নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু নাড়ুর পাক একেবারেই কিন্তু হতে চাইবে না। তাই গরম থাকতে থাকতেই এখানে হচ্ছে আমি নাড়ুগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। তো আমার আরও কিছু ইচ্ছা ছিল যে ঠাকুরের জন্য আরও কিছু রান্না করব, কিন্তু সময়ের অভাবে সে কটা জিনিস কিন্তু আর বানিয়ে উঠতে পারিনি। তো এখানে হচ্ছে বসে বসে আমি কিন্তু নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। আর যতটুকুই আয়োজন করেছি সামান্য হলেও এটাই আয়োজন করতে করতে আমার কিন্তু অনেকটা বেলা কিন্তু পার হয়ে গিয়েছিল। যাক, নিজের হাতে সংসারে কাজকর্মের পাশাপাশি ঠাকুরের জন্য যতটুকুই করতে পেরেছি এটাই কিন্তু আমার কাছে অনেক। নাড়ু বানানো প্রায় আমার হয়ে এসেছে, আর একটা দুটো বানালেই কিন্তু হয়ে যাবে। এখনও কিন্তু সুজি রান্না করা বাকি রয়েছে। নাড়ু বানিয়ে থালা দিয়ে ঢেকে রেখে দিয়ে এসেছি। এবার আবারও চলে আসলাম সোজা গ্যাসের ধারে সুজিটা বানানোর জন্য। তো সুজিটা আগে হালকাভাবে বেশ ভালো করে কিন্তু আমি ভেজে নেব। সুজি কিন্তু সবসময় ভেজে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। তো সুজিটা এখানে হচ্ছে হালকা লালচে লালচে কালার করে কিন্তু আমি ভেজে নেব। তার মধ্যে চিনিটা দেব। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দুধটা কিন্তু দিয়ে দেবো। তো চিনি দিয়ে একেবারে দুধটাও কিন্তু দিয়ে দিয়েছি। সুজি রান্না করা আমার হয়ে এসেছে। এখন হচ্ছে আমি প্লেটে কিন্তু নামিয়ে নেব। সাদা ও লাল কালারের শাড়িটা পরে আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এই শাড়ির যে প্রিন্টটা করা হয়েছে একেবারেই কিন্তু সুতির কাপড়ের উপরে প্রিন্টটা করা হয়েছে। শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি সেটাও তোমাদেরকে আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু জানিয়ে দেবো। তো এখানে হচ্ছে আমার ধুনুচিটা কিন্তু ধরানো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর ঘরে গিয়ে সমস্ত কিছুটাই কিন্তু আমি রেডি করে রেখে দিয়ে এসেছি। এখন শুধু পুজোটা দিলেই হয়। তো চলো তোমাদেরকে আমি এবার শেয়ার করি যে লাল ও সাদা কালারের শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি। এই শাড়িটা আমি নিয়েছিলাম কৃষ্ণনগর বস্ত্রবাজার থেকে। আর কত প্রাইস নিয়েছে, শাড়িটার প্রাইস নিয়েছে মাত্র কিন্তু 700 টাকা। শাড়িটা কিন্তু খুবই সফটের উপরে প্রিন্ট করা। আর এই শাড়িটা আজ থেকে প্রায় 2 বছর আগে কিন্তু আমি কিনেছিলাম। তো এখন ঠাকুর ঘরে এসে 5 রকমের মিষ্টি দিয়ে প্লেটটা কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। ইচ্ছা ছিল যে একটু ফলের প্রসাদও করব। কিন্তু আর তোমাদের দাদাভাইকে বলতে ভুলে গিয়েছিলাম, তাই আর ফল আনা কিন্তু হয়ে ওঠেনি। তো যতটুকু পেরেছি ততটুকুই নিজের মতো আয়োজন করে কিন্তু আমি পুজোটা দিয়ে নিলাম। আর বড় মার কাছ থেকে সকালবেলায় একটু দুধও কিন্তু রেখে দিয়েছিলাম, কাঁচা দুধ। তো তার মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে মহাদেব শিব ঠাকুরকে কিন্তু চানটা করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি আমার ঠাকুর ঘরটা কত সুন্দর করে সাজিয়েছি ফুল দিয়ে, সমস্ত দিকটাতেই মনে হচ্ছে যে ফুল দিয়ে আলোকিত হয়ে উঠেছে। পুজো শেষ করে কোনো রকম নাইটিটা পরে সোজা চলে আসলাম উনুন ধারে রান্নাবান্না করার জন্য। তোমাদেরকে তো প্রথমেই বললাম যে ঘুম থেকে উঠেই একটা ডাল কিন্তু আমি রান্না করে রেখে দিয়েছিলাম। এখন উনুন ধারে বসে আলুর দম কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। তার মধ্যে সাদা ও লাল কালারের শাড়িটা কিন্তু আমি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে কিন্তু মেলেও দিয়েছি। আর এদিকে হচ্ছে লুচি ভেজে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের আবদারেই কিন্তু লুচিগুলো বানিয়ে নিচ্ছি। তো বেশি লুচি তৈরি করব না, গোটা 15টা থেকে 16টা মতো লুচি তৈরি করে নেব। আমার শ্বশুরমশাই লুচি খেতে সেরকম একটা পছন্দ করে না, আর আমার শাশুড়ি মায়ের আস্তে আস্তে কিন্তু রাত 9:30 বেজে যাবে। তো অত রাতের বেলায় এসে তখন কিন্তু লুচি খেতে চায় না, একটা বা দুটো খাবে। তাই ভাতই বেশি করে করব, আর লুচি তোমাদের দাদাভাইয়ের মতো 15 থেকে 16টা কিন্তু তৈরি করে নেব। তো লুচি ভাজা মোটামুটি আমার শেষের দিকে, আর আমার শাশুড়ি মায়ের আবদারে আমার শাশুড়ি মায়ের জন্য একটু কুমড়ো ফুলের বড়া তৈরি করব। আমরা বিয়ের পরে মেয়েরা সংসারের জন্য এতটাই মরিয়া হয়ে উঠি যে বাপের বাড়ি বেড়াতে গেলেও দুটো চারটে দিন থাকার পরেই মনে হয় যে না, বাড়িতে চলে যায়। সংসারে কাজকর্ম করতে করতে আমরা কিন্তু নিজেদেরকে সময় বা সুযোগটুকুও কিন্তু দিতে পারি না। আমরা সবসময় এটাই ভাবি যে আমাদের সংসারটা কি করলে সবথেকে ভালো থাকবে আর পরিবারের সকলের মনটা ঠিক কী করে জয় করা যায়। তবুও কোনো কোনো সংসারে দেখা যায় যে সেই বউটাকে দিনের পর দিন কিন্তু সমস্ত কিছু সহ্য করে মুখ বুজে কিন্তু মানিয়ে নিতে হয়। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার শাশুড়ি মায়ের জন্য কিন্তু আমি কুমড়ো ফুলের বড়াগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। তো 10 টাকা দিয়ে এই কুমড়ো ফুলগুলো কিনেছিলাম। তো মাই বলেছিল বড়া তৈরি করতে, তাই মায়ের কথা মতনই কিন্তু এখানে আমি কুমড়ো ফুলের বড়া তৈরি করছি। তো অনেক দিন হয়ে গেছে জানো যে কুমড়ো ফুলের বড়া খাই না। সেই বিয়ের আগে বাপের বাড়ি থাকতে প্রায় দিনই কিন্তু খাওয়া হতো, যেহেতু আমাদের কুমড়ো ক্ষেত ছিল। তো সেখান থেকে ফুল তুলে তুলে এনে কিন্তু মা ভেজে দিত গরম গরম। আর গরম গরম কুমড়ো ফুলের বড়া দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠে একটার পর একটা কাজকর্ম করতে করতে এক বিন্দু কিন্তু বসার সময়টুকু পাইনি যে এই 5টা মিনিট অন্তত বসে কাটাই। আর এখন বেজে গেছে কিন্তু 1:30 নাগাদ। তবুও দেখো উনুন ধারে এসে এই রান্নাটা করলেই কিন্তু হয়ে যায়। তো কুমড়ো ফুলের বড়া করতে করতে আমার কিন্তু উনুনটাও ভেঙে গিয়েছিল। কেউ যদি হাতে হাতে করার যদি মানুষ যদি হয় তাহলে কিন্তু যে কোনো কাজই কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর নিজের হাতে গুছিয়ে তারপরে সংসারে কাজকর্মের পাশাপাশি রান্না বান্না করা সত্যি অনেকটাই কিন্তু লেট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার কুমড়ো ফুলের বড়া মোটামুটি বানানো হয়ে গেছে, আর একটাই রয়েছে কড়াইতে। তো তেল থেকে ছেঁকে কিন্তু তুলে নিলাম।
তো এই দেখো এক মোটামুটি যে কটা বানিয়েছি অনেকগুলোই কিন্তু বানিয়েছি, আর ভীষণ কিন্তু মুচমুচে হয়েছিল। তারপরে দুপুরে এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু খেতে চলে এসেছিলো। কোনো রকম এঁটো থালা বাসনগুলো মেজে নিয়েছি, তারপরে তোমাদের দাদাভাইকে এখানে খেতে দিয়ে দিলাম। তো যার জন্য লুচি করেছি সেই বলছে কিনা 4টে লুচি খাবে, কারণ তোমাদের দাদাভাইয়ের নাকি ভালো লাগছে না। তো চলো খেয়ে দেখি কি বলে। তো অলওয়েজ কিন্তু তোমাদের দাদাভাই আমার হাতের আলুর দম খেতে কিন্তু বেশ পছন্দ করে, তার পাশাপাশি আমার শাশুড়ি মায়ও। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুল।